অবশেষে জল নিকাশির সুব্যবস্থা হতে চলেছে সাঁকরাইলে। রাজ্যের মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুসারে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় যে সমস্ত জলাশয়গুলো রয়েছে সেগুলো পরিষ্কার ও নিকাশির সুব্যবস্থা ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। আজ হাওড়া সাঁকরাইল বিধানসভার অন্তর্গত মাসিলা অঞ্চলে একটি খাল পরিদর্শন করতে এলেন মাসিলা গ্রাম পঞ্চায়েতের প্রধান গোরাই খান সহ সাঁকরাইল সমিতির কর্মাধ্যক্ষ শেখ মোহাম্মদ সিদ্দিক ও কান্দুয়া গ্রাম পঞ্চায়েতের এক্স প্রধান অলোক জেটি সহ পার্শ্ববর্তী অন্যান্য পঞ্চায়েতের প্রধানরা।
মাসিলা নয়, আপনার আন্দুল স্কুলের পর থেকে বিডিও অফিস, বিডিও অফিস থেকে আলমপুর, তারপরে হিন্দুস্তান হোটেলের উল্টো দিকে যেটা হচ্ছে, যেটা নিউ কোরলা আমরা বলি, এই টোটাল জলটা নামে আমাদের এই সরস্বতী খাল, তারপরে ওটা হচ্ছে আমাদের বড়পিট খালে নামে নেবে, তারপরে ওটা সারেঙ্গা আমাদের বড়জলা ক্যানেলে চলে যায়। কিন্তু আমরা দীর্ঘদিন ধরে দেখছি এই খালটা জরাজীর্ণ অবস্থা, বিশেষত সরস্বতী খালের এখানে হামারি পোল পর্যন্ত যা অবস্থা হয়ে আছে, এইটার জন্যে মূলত আমাদের তিনটে চারটে পঞ্চায়েত এলাকা আমরা ডুবছি। সেই জন্যে আমরা গত সপ্তাহে আমাদের কান্দুয়া পঞ্চায়েতের প্রধান, আমি মাসিলার প্রধান, কোরলা আছে আমাদের পাপ্পু, তারপরে কর্মাধ্যক্ষ আছে আমাদের সিদ্দিকদা, এখানে নবনীতাদি, স্বপ্নামা খান এবং এই এলাকার পঞ্চায়েতের মেম্বাররা আছেন, আপনারা আছেন। আমাদের বিভিন্ন রকমের আমরা চিঠি চাপাটি করে উচ্চতর প্রশাসন লেভেলে আমরা এগুলোকে জানিয়েছিলাম। জানাবার পরে একদম প্রশাসনিক জেলা স্তরের প্রশাসনিক নির্দেশ মতন বিডিও সাহেব সরজমিনে তদন্ত করার জন্য আজকে এখানে পাঠিয়েছে। আমরা এই খালটা পরিষ্কার করার জন্যে আগামী কাল থেকেই কিন্তু আমরা সচেষ্ট হয়েছি। কান্দুয়া কান্দুয়া পোর্শনের করবে, মাসিলা মাসিলা পোর্শনের করবে। কিন্তু একটা কথা বলি, জল এমন একটা পরিস্থিতিতে মানুষের, বিশেষত যেখানে আমাদের মাসিলা বিস্তীর্ণ অঞ্চল আছে, মানুষের বাড়িতে বাড়িতে জল ঢুকে যাচ্ছে আলমপুরে, সেইখান থেকে মানুষের উদ্ধার পাওয়ার জন্য আমি এলাকার মানুষের কাছে অনুরোধ করব, সাঁকরাইল পঞ্চায়েত সমিতি এবং বিডিও সাহেবের নির্দেশ ক্রমে আজকে যে আমরা এখানে কাজ এসছি, আগামী কাল থেকে কাজ হবে, সকলের সহযোগিতা প্রার্থনা করব। কারণ আমরা ভালো থাকব আর বাকি অন্য লোকেরা খারাপ থাকবে, এটা মনে হয় কাম্য নয়। তাই সকলের কাছে অনুরোধ করব, প্রশাসনকে আপনারা সহযোগিতা করুন, প্রশাসনের পাশে থাকুন। এই বার্তাই নিয়েই আপনাদের কাছে বলবো যে খালটা পরিষ্কার করার জন্য সকলে যেন সহযোগিতা করে।
এক মিনিট।
আমরা কিছু ঘর ফর নয়, দুটো আমরা যা পরিদর্শন করে দেখেছি দুটো তিনটে দোকান আছে, সেই দোকানগুলো পাকা দোকান নয়, বাঁশের বেড়া দিয়ে করা। আমরা তাদের কাছে অনুরোধ নিশ্চয়ই রাখবো যে কারুর ক্ষতি করে নয়, যদি তারা একটু করার সুযোগ দেয়, সুযোগ বলতে খালের জমিতেই তারা করেছে, খালটা যদি বন্ধ হয়ে যায় তাহলে আমরা বিভিন্ন মানুষের ক্ষতিগ্রস্ত হবে। তাই তাদেরকেও বলবো একটু হয়তো সকলেরই ক্ষতি হবে, একটু সহযোগিতা করার জন্য।
প্রায় কত মিটার মতন হবে বা
বেশি আমরা হ্যাঁ 2 কিলোমিটার মতন হবে।
2 কিলোমিটার।
আপনার নাম?
গোড়াই খান প্রধান মাসি।
প্রায় 2 কিলোমিটারের মতো একটি খাল, যেখানে নিত্য প্রয়োজনে মানুষ বুজিয়ে ফেলছে নোংরা আবর্জনা ও দোকানপাট করে। অতি বৃষ্টির কারণে জল নিকাশি না হওয়ার ফলে অধিকাংশ এলাকায় জলমগ্ন হয়ে পড়েছে। তাতে মানুষের বসবাসের পক্ষে অনেক অসুবিধে হচ্ছে। তাই মাসিলা গ্রাম পঞ্চায়েতের প্রধান গোরাই খানের প্রচেষ্টায় বিভিন্ন দপ্তরে এই বিষয়টি তুলে ধরেন এবং অবশেষে সাঁকরাইল ব্লকের সহযোগিতায় এই খাল নিকাশির সিদ্ধান্ত নেন আধিকারিকেরা। আজ সরে জমিনে পরিদর্শন করতে এলেন মাসিলা পঞ্চায়েতের প্রধান গোরাই খান থেকে শুরু করে পার্শ্ববর্তী পঞ্চায়েতের প্রধান ও সমিতির কর্মাধ্যক্ষ শেখ মোহাম্মদ সিদ্দিক।
অতিবৃষ্টি এবং তাতে গোটা পশ্চিমবঙ্গের সর্বত্রই জলে ডুবে অবস্থা। সাঁকরাইলও বিভিন্ন প্রান্তে মানুষ ডুবেছে। সেগুলোর আপৎকালীন অবস্থায় ব্যবস্থা করার জন্য আমরা সাঁকরাইল পঞ্চায়েত সমিতি এবং সাঁকরাইল বিডিও এবং সংশ্লিষ্ট পঞ্চায়েতকে নিয়ে খুব দ্রুততার সঙ্গে সেটা পরিষ্কার করছি। গোটা সাঁকরাইল জুড়ে যেখানে যা মানে ক্যানেল ডিস্টার্ব আছে সেগুলো পরিষ্কার করতে হবে। এই জন্য একটা মাস্টার প্ল্যান করে ডিএম এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে দেওয়া আছে, তার প্রসেস চলছে। সেটা হয়তো খুব সম্প্রতি শুরু হবে, খুব তাড়াতাড়ি শুরু হবে। কিন্তু আপৎকালীন অবস্থায় মানুষ যাতে জলে ডুবে না থাকে সেই জন্য সংশ্লিষ্ট পঞ্চায়েত, সংশ্লিষ্ট আমরা সাঁকরাইল বিডিও এবং সাঁকরাইল পঞ্চায়েত সমিতির উদ্যোগে আমরা আপৎকালীনভাবে খুব দ্রুততার সঙ্গে এই জল সরাবার জন্য ব্যবস্থা করেছি।
কটা পঞ্চায়েত নিয়ে মোটামুটি?
প্রায় 25,000 মানুষ এফেক্টেড আছে এখনও পর্যন্ত। তাতে আন্দুলের পার্সিয়াল, গোটা মাসিলা, আমাদের পঞ্চায়েত সমিতির বাইরে পাশের পঞ্চায়েত সমিতি যে আছে ডোমজুড় পঞ্চায়েত সমিতি, সেখানে কোরলা 1, এই বিস্তীর্ণ এলাকা জুড়ে এবং কান্দুয়ার একটা পার্ট এরা জলের বিস্তীর্ণ জলের মধ্যে ডুবে আছে।
তো জেসিবি
কাল থেকেই মানে একদম তড়িৎ গতিতে খুব যুদ্ধকালীন ভিত্তিতে এই কাজের প্রস্তুতি চলছে এবং আমরা কাজ শুরু করব।
আপনার নাম?
শেখ মোহাম্মদ সিদ্দিক, আমি সাঁকরাইল পঞ্চায়েত সমিতি।
অ্যাকচুয়ালি পশ্চিমবঙ্গ আমাদের নদীমাতৃক দেশ, তো আমাদের গঙ্গা নদী থেকে সরস্বতী খাল, সরস্বতী খালের পর থেকে এইটা এখান থেকে বড়পিট খাল নাম দিয়ে গেছে, গিয়ে এখানে বড়জলা বিশাল চাষবাস হতো। এখন সেগুলো সমস্ত ফ্যাক্টরি হয়ে গেছে এবং এখান থেকে বড়জলা ক্যানেল গিয়ে পড়ে সেখান থেকে আবার সারেঙ্গা লকগেট হয়ে আমাদের গঙ্গায় পড়ে যেত। এইভাবে জোয়ার ভাটা এখান থেকে খেলতো এক সময় বিশালভাবে এবং শালতি চলতো। সেটা আস্তে আস্তে আমাদের এগুলো বন্ধ হয়ে গেছে। এখন এটা আমাদের মেন সমস্যা দাঁড়িয়েছে আমাদের জল নিকাশি পথ। এই বর্ষাকালে কী হচ্ছে আমাদের সমস্যাটা, যেহেতু চাষবাস বা এইসবগুলো হচ্ছে না বা ইরিগেশন দপ্তর সেভাবে নিয়মিত কাটছে না, এখন পঞ্চায়েত লোকাল গভর্নমেন্ট সমস্ত পাবলিক এসে পঞ্চায়েতের চাপ দিচ্ছে। আমরাও বাধ্য হয়ে বিডিও আমাদের অর্ডার করেছেন, ইরিগেশনের কথাবার্তা হয়েছে, ইরিগেশন পরে খুব বড় করে কাটবে। আমরা এখন টেম্পোরারি প্রায় 2 ফুট করে ডেপ করে এই ক্যানেলটা আমরা কেটে দেবো ঠিক করেছি। ওদিকটা আমাদের অলরেডি হয়ে গেছে একটা বিশালভাবে আমরা পঞ্চায়েতে কাটিয়ে দিচ্ছি। ওদিককার যারা নাম করা কান্দুয়া, এদিককার জলগুলো নেমে যাচ্ছে। এখন চতুর্কাঠি জলটা বা পরে মাসিলা ওদিক দিয়ে আন্দুল, এই জলটা নামার জন্য আমাদের বিডিও সাহেব অর্ডার করেছে এবং মাসিলা পঞ্চায়েত ছিল এবং পঞ্চায়েত সমিতির বিভিন্ন কর্মাধ্যক্ষ আজ ছিল, আমরা পরিদর্শন করলাম। কাল থেকেই কান্দুয়া গ্রাম পঞ্চায়েত তাদের যে প্রস্থানটা প্রায় 2 কিলোমিটার মতো আছে, সেটা আমরা পমেল লাগিয়ে কাটিয়ে দেবো, কাল থেকে নামিয়ে দেবো আমরা। এই খালটা আমাদের যে সাঁকরাইল থানা আছে, সেই থানার পাতে ওটা সরস্বতী খাল নাম দিয়ে এসছে। এখান থেকে এইবারে এখান থেকে এটা বড়পিট খাল নাম দিয়ে সোনার কাছে আমাদের কাটা ক্যানেল, যেটা বজ্রা ক্যানেল, বজ্রা ক্যানেল দিকে আবার ঘুরে গিয়ে ওটা সায়াঙ্গা লগ্গের হয়ে গঙ্গায় পড়ে যাচ্ছে।
আচ্ছা, সাধারণ মানুষের সমস্যার জন্য খাল পরিষ্কার করা হচ্ছে, আবার সাধারণ মানুষই সেই খালের ওপরে দোকান বা ঘর বাড়ি করে আছে, এই সমস্যাটা কিভাবে সমাধান করবেন?
হ্যাঁ, নিশ্চয়ই এইটা আমাদের একটা খুব বড় সমস্যা। শুধু খাল নয়, রাস্তাঘাট সব জায়গাতেই এরম মানুষ তার রুটি করছে। আমরা তোকে বুঝিয়ে বলেছি যে ভাই, শুধু তো জল নিকাশি পথ নয়, জলটা স্ট্যাগনেন্ট যখন হয়ে থাকছে সেখান থেকে ডেঙ্গু, ম্যালেরিয়া, মশা ছড়াচ্ছে, এটা খুব বড় একটা সমস্যা। তাই আমরা এটা তো বুঝিয়েছি যে ভাই তোমরা এটা তুলে নাও, তোমরা পরবর্তীকালে ঠিক আছে সাইড করে করবে। এখন তো যেহেতু বাঁশের বা ছিটে বেড়া করা আছে, তুলে কোনো সমস্যা নেই। ওরা সহমত পোষণ করেছে যে এরা তুলে নেবে এবং আমরা খালটা কাটিয়ে দেবো। আমি অলোক কুমার জেঠি, এক্স প্রধান, কান্দুয়া গ্রাম পঞ্চায়েত।